আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা একটা নতুন ঘটনা শুনব। ঘটনার নাম হচ্ছে আত্মার চিৎকার। তো আমরা দেরি না করে সরাসরি ঘটনায় চলে যাই। তেরো বছর ধরে একটি লাশ নিয়ে ঘুরে বেড়ায় লোকটা। যেখানে যায় সাথে কাঁধের ওপর লাশটা দেখা যায়। অরিনের কথা শুনে চমকে তাকাই প্রহর। মনে হচ্ছে যেন কোনো রূপকথার কাহিনী শুনছে সে। রাস্তার ধারে একটা ফুচকার দোকানে বসে দুজন ফুচকা খাচ্ছিল। হঠাৎ এ কাহিনী শুরু করে অরিন। অরিন আবার জোর গলায় বলে ওঠে, বিশ্বাস কর তুই, নিজ চোখে না দেখলে আমিও বিশ্বাস করতাম না। কোথায় থাকে লোকটা? জিজ্ঞেস করে প্রহর। কখন কোথায় থাকে সেটা বলা সম্ভব না, তবে শুনেছি একটা জায়গায় লোকটাকে প্রায় দেখা যায়। আর সবচেয়ে অদ্ভুত ব্যাপার কি জানিস? লোকটাকে যেদিন দেখা যায় সেদিন কোনো না কোনো মেয়ের লাশ পাওয়া যায় নির্দিষ্ট একটা বিল্ডিংয়ে। লাশগুলো নাকি সব সুন্দরী মেয়েদের লাশ। ধুর, এসব গাঁজাখুরি গল্প রাখতো তুই। কি বলছিস শোন না, একটা কথা বলার ছিল তোকে। আরে গাঁজাখুরি না রে আমার বাপ, সত্যি এটা। আমাদের হোস্টেলের কাছে এই ঘটনা ঘটেছে। আর আমাদের হোস্টেলের একটা মেয়ের লাশও পাওয়া যায় একটা বিল্ডিংয়ে। প্রায় নাকি এরকম ঘটনা ঘটে ওখানে। আমি তো নতুন, তাই আগেরগুলো দেখিনি, কিন্তু কাল। বলার সময় অরিনের চোখে মুখে ভীতি ফুটে উঠল। কাল কি? নির্লিপ্ত কণ্ঠে জিজ্ঞেস করে প্রহর। কাল যখন মেয়েটার লাশ পাওয়া যায় বিল্ডিংটাতে, তখন সবাই দেখে ওই মেয়েটাকে তার কাঁধে লাশ, যেটা সে তেরো বছর ধরে বহন করছে। ল্যাম্পপোস্টের আলোতে আমি ও দেখেছি লোকটাকে। কি ভয়ঙ্কর চেহারা, এমা! বর্ণনা করতে গিয়ে শিরশির করে উঠল অরিনের শরীর। তো লোকটাকে আটকায়নি কেন? তা আবার চেষ্টা চালায়নি ভাবছিস? পুলিশ এসেছিল তাকে ধরার জন্য, গুলিও চালিয়েছিল, কিন্তু লোকটা কাঁধের লাশ সহ এক লাফে মিলিয়ে গেল ল্যাম্পপোস্টের আলো পেরিয়ে অন্ধকারে। অদ্ভুত ব্যাপার। গুলি লাগেনি গায়ে? না, তবে লাগলেও কিছু হতো না। মানে লোকটাকে নাকি আগে অনেকবার গুলি করা হচ্ছে, গায়েও লেগেছে নাকি, লোকটার কিছু হয়নি। ভয়ঙ্করভাবে হেসেই মিলিয়ে যায় অন্ধকারে। বারো বছর ধরে নাকি এরকম ঘটনা ঘটে যাচ্ছে। ধুর, তোর এসব আজ গভীর গল্প রাখতো। কি বলতে চাচ্ছিস শোন। উফ, আর সময় নেই, বাসায় যেতে হবে, মা বারবার ফোন করছে বাসা থেকে। বলেই ভ্যানিটি ব্যাগটা হাতে নিয়ে উঠে দাঁড়ালো অরিন। যাওয়ার সময় এসে বলল, বিল দিয়ে আসিস, আমি যাই। প্রহর ও মৃদু হেসে বলল, তুইও তো সুন্দরী, সাবধানে থাকিস।
অরিন চলে গেল হাসির রেখা তার একটু প্রসারিত করে। প্রহর দুহাত জোর করে মুঠো পাকিয়ে চেয়ে থাকে অরিনের প্রস্থান পথে। অরিনের সাথে তার পরিচয় দীর্ঘ আট বছর হতে চলল। দুজনে অনেক খুব ভালো বন্ধু, কিন্তু প্রহর তাদের সম্পর্কটাকে আরেকটু ঘনিষ্ঠ করতে চায়। যতবারই প্রহর তার কথা মনের কথাটা অরিনকে বলতে চায়, অরিন ততবারই কৌশলে এড়িয়ে যায় ব্যাপারটা। আজকেও হয়তো আজগুবি কথা বলে এড়িয়ে গেছে অরিন। অরিন একটা ভালো কোম্পানিতে জব করে। তার অফিসটা বাড়ি থেকে অনেক দূর হওয়ায় অফিসের কাছাকাছি মেয়েদের একটা হোস্টেলে উঠেছে সে। অফিস থেকে দুদিন ছুটি নিয়ে আজ গ্রামে এসেছে। এসেই প্রহরকে ফোন করে দেখা করতে বলে। প্রহর একটা হাই স্কুলের শিক্ষক। অরিন যখন ফোন করে তখন সে ক্লাস নিচ্ছিল। অরিনের সাথে দেখা করার কথা শুনে সে ক্লাস রেখে বেরিয়ে পড়ে স্কুল থেকে। জানে সে অরিনকে কোথায় পাওয়া যাবে। প্রচুর ফুচকা খেতে ভালোবাসে অরিন। ফুচকার দোকানেই তাকে পাওয়া যাবে। তাই প্রহর সোজা চলে আসে ফুচকার দোকানে। তারপর থেকে সে কতবার বলতে চাইল মনের কথাটা, প্রতিবারই অরিন এড়িয়ে যায়। রাতে প্রহর ফোন দেয় অরিনকে। ঘুমানোর আগে কেন জানি একটু কথা বলতে ইচ্ছে হলো তার সাথে। মনকে সে কত করে শাসায়, তবুও খালি অরিনের কথা ভাবে বেয়াটা মন। এখনও খুব ইচ্ছে করছে ঘুমানোর আগে একবার অরিনের কণ্ঠ শুনতে। হ্যালো, ওপাশ থেকে অরিনের মিষ্টি কণ্ঠ শোনা গেল। কি করছিস? জিজ্ঞেস করলো প্রহর। কিছু না, শুইলাম মাত্র। তুই কি করছিস? ভাবছি তোর কথা। কেন? ওই লোকটা এসে আমাকে মেরে ফেলবে তাই ভয় পাচ্ছিস? ধুর, আবার শুরু করছিস ওসব। হি হি করে হেসে উঠল অরিন। চুপ, একদম হাসবি না, ধমক দেয় প্রহর। আমি জানি তুই ভয় পাচ্ছিস, হাসি থামিয়ে বলে অরিন। একটু থেমে আবার বলে, একটা ব্যাপার ভেবে খুব অবাক লাগছে জানিস? কোন ব্যাপার? যে মেয়েগুলোর লাশ পাওয়া যায় তাদের গায়ে কোনো আঘাতের চিহ্ন থাকে না, তো কিভাবে মারে ওদের? সেটাই ভাবছি। ধর্ষণ? আরে না, সেটাও না। পোস্টমর্টমে নাকি কোনো মেয়ের ধর্ষণের রিপোর্টও আসেনি। তাহলে ব্যাপারটা আসলে অনেক রহস্যজনক। আর নয়তো তোর মন গড়া কাহিনী হতে পারে। বাদ দে ওসব, একটা কথা বলতো। কি কথা? তোর মনটা ভালো তো? হুম। নতুন পরিবেশে দিনকাল কেমন কাটে? সব কিছু ভালো, কিন্তু ভয় হচ্ছে শুধু ব্যাপারটা নিয়ে। ভয় হলে হোস্টেল ছেড়ে দিস। অনেক কষ্টে একটা জায়গা পেয়েছি, সেটাও ছেড়ে দিব? তাহলে কি করবি? দেখি কি করা যায়, অফিস থেকে একটা কোয়ার্টার চাইব, ঘুমের ভান করে বলল অরিন। আচ্ছা, একটা প্রশ্ন করি। হুম। তোর কি কাউকে ভালো লাগে? হুম। কাকে? হুম, কাকে ভালো লাগে তোর? কোনো উত্তর দিল না অরিন। বল, কাকে ভালো লাগে? রিপিট করলো প্রহর।
অরিনের কোনো প্রত্যুত্তর না পেয়ে সে কয়েকবার নাম ধরে ডাকল, অরিন, অরিন, এই অরিন। ওপাশ থেকে নিঃশ্বাসের শব্দ শোনা গেল কেবল। হয়তো ঘুমিয়ে পড়েছে অরিন। এত ঘুমাতে পারে মেয়েটা, বাচ্চাদের মতো শুয়ে পড়লে ঘুম চলে আসে ওর চোখে। দুদিন ছুটি কাটিয়ে চলে যায় অরিন। প্রহর নিজে গিয়ে ট্রেনে তুলে নিয়ে আসে ওকে। ট্রেন ধীরে ধীরে চলে যাওয়ার মুহূর্তে প্রহর ডাক দিয়ে বলে, পৌঁছেই ফোন this আমাকে। আচ্ছা। হাত নেড়ে বিদায় জানায় অরিন। পেছন থেকে সরতে থাকে প্রহর। কিছুটা হতাশ সে। এবারও বলা হলো না মনের কথাটা। ভেবেছিল সামনাসামনি কথাটা বলবে, কিন্তু অরিন সুযোগই দিল না। সেদিন সারাক্ষণ অপেক্ষা করল প্রহর অরিনের ফোন পাওয়ার জন্য, কিন্তু অরিন ফোনই করল না। ভেবেছিল অরিন পৌঁছেই ফোন করবে, কিন্তু করল না। প্রচণ্ড অভিমান করে বসে প্রহর নিজেকে, কিভাবে মেয়েটা, সেও আর ফোন দেবে না নিজ থেকে। ফোনের স্ক্রিনের দিকে তাকিয়ে ছটফট করতে থাকে প্রহর। পরদিন স্কুলে যাওয়ার পথে ফোন আসে অরিনের নাম্বার থেকে। প্রহর প্রথমে রিসিভই করল না, অভিমানটা এখনও কাটেনি। দ্বিতীয়বার রিং বেজে উঠলে প্রহর ফোন রিসিভ করে চুপ করে থাকে। আগে আগে কিছু বলবে না সে। ওপাশ থেকে অরিনের বদলে একটা পুরুষের কণ্ঠ শোনা গেল, হ্যালো, প্রহর বলছেন? জি, আপনি কে? চমকে উঠল প্রহর। কিছুটা ভয়ও পাচ্ছে সে। আমি রসুলপুর থানা থেকে ওসি আকমল বলছি। জি বলুন, অরিনের কিছু হয়নি তো? ফোন, ওর ফোন আমার কাছে কেন? প্রহরের ভয় বাড়তে থাকে এটা ভেবে যে তার ফোন ওসি সাহেবের কাছে কেন? আজ সকালে আমরা ওর লাশ উদ্ধার করেছি একটা বিল্ডিং থেকে। হোয়াট? নিজেকে সামলাতে পারল না প্রহর, হাঁটু গেড়ে বসে পড়ল। পোস্টমর্টম শেষে অরিনের লাশটা তার বাবা মার হাতে তুলে দেওয়া হয়। অরিন ছিল বাবা মায়ের একমাত্র মেয়ে। মেয়েকে হারিয়ে ওরা যেন একেবারে নিঃস্ব হয়ে পড়েছে হঠাৎ। প্রহর নিজের কষ্টটা লুকিয়ে দুই অসহায় বাবা মাকে সান্ত্বনা দিতে থাকে। অভিযোগও করতে পারে না তারা। কার কাছে অভিযোগ করবে? প্রশাসন নিজেও আজ ভীত ব্যাপারটা নিয়ে। লোকটাও বড় বেশি রহস্যময়। সন্ধ্যার আগে অরিনের লাশটা কবর দেওয়া হয় গ্রামে নিয়ে এসে। তবে প্রহর বসে থাকেনি। রাতেই ট্রেন ধরে আবার যেখানে প্রশাসনের হাত গুটিয়ে গেছে সেখানে সে নিজে কি করতে পারবে কিছুই জানে না। তবে এতটুকুই জানে, যত বিপদে আসুক এর শেষ দেখেই ছাড়বে সে। অরিন যে হোস্টেলে থাকতো তার কাছাকাছি একটা হোস্টেলে উঠেছে প্রহর। হোটেলে ওঠার আগে সে ওই বিল্ডিংয়ের অবস্থানটাও দেখে এসেছে, যেখানে মেয়েগুলোর লাশ পাওয়া যায়। কাছেই বিল্ডিংটা, পুরনো দোতলা শ্যাওলা ধরা একটা বিল্ডিং। সামনে একটি সাইনবোর্ড বড় করে লেখা আছে, বিপজ্জনক সীমানা।
প্রহর ভেতরের দিকে যায়নি, আগে থাকার জন্য একটা রুম দরকার, তাই হোটেলে উঠে এসেছে। রাত তখন তিনটে বাজে। প্রহর বের হয় হোটেল থেকে, হাঁটতে থাকে পরিত্যক্ত বিল্ডিংটার দিকে। আশেপাশে কেউ নেই, জনমানবহীন রাস্তার শুনশান নীরবতা বিরাজ করছে। মাঝে মাঝে দূর থেকে নেকড়ের আওয়াজ ভেসে আসছে। সাবধানে পা ফেলছে প্রহর। বারবার মনে হচ্ছে সে একা নয়, কেউ যেন তার পাশাপাশি হাঁটছে। কাউকে দেখা যাচ্ছে না, শুধু নিঃশ্বাসের শব্দ শোনা যাচ্ছে। কে কে ওখানে বলে কয়েকবার ডাক দেয় প্রহর। কারো সাড়া পাওয়া যায়নি। তবে সে নির্ভয়ে এসে দাঁড়ায় পরিত্যক্ত বিল্ডিংটার সামনে। গা ঘেঁষে আর কোনো বিল্ডিং নেই। সবচেয়ে কাছের বিল্ডিংটা এখান থেকে দুশো মিটার দূরে। ওটা মেয়েদের হোস্টেল। আশ্চর্যের বিষয়, ওখান থেকে মেয়েগুলো কিভাবে আসে এই বিল্ডিংয়ে, কে নিয়ে আসে তাদের? হঠাৎ একটি মেয়ের কান্নার আওয়াজ আসে। সতর্ক হয়ে ওঠে প্রহর। কান্নার আওয়াজটা বিল্ডিংয়ের ভেতর থেকে আসছে। মেয়েটা চেপে চেপে কান্না করছে। কে কে ওখানে কান্না করছে? চিৎকার করে ওঠে প্রহর। ভেতর থেকে কোনো উত্তর এলো না। এবার আরও কয়েকটা মেয়ের কান্নার শব্দ শোনা গেল। এরাও কান্না করছে চেপে চেপে। উপরের তলা থেকে আসছে কান্নার শব্দগুলো। প্রহর আবার চিৎকার করে ওঠে, কারা আপনারা, কাঁদছেন কেন? এবারও কোনো প্রত্যুত্তর এলো না। প্রহরের চিৎকার জন্য ওদের কান পর্যন্ত পৌঁছায়নি। প্রহর ভেতরে ঢুকতে চাইল, দেখে গেটে বড় একটা তালা ঝুলানো। হয়তো বিপজ্জনক জায়গা, তাই প্রশাসনের নির্দেশে তালা লাগানো হয়েছে। যদি তাই হয়, এতগুলো মেয়ে ভেতরে গেল কি করে তালা না খুলেই? উপরের তলার দিকে তাকায় প্রহর। ল্যাম্পপোস্টের আলোতে কেবল দালানটাই দেখা গেল। জানালার পাশ থেকে হয়তো আসছে কান্নার আওয়াজগুলো। হঠাৎ জানালার গ্লাসে ভেসে উঠল দুটো হাত আর একটি মাথা। মনে হচ্ছে কোনো মেয়ের অবয়ব। জানালাটা একবার খুলেই বন্ধ হয়ে গেল। একটু করে দেখার সুযোগ হলো প্রহরের। জানালার পাশে দাঁড়িয়ে যে মেয়েটা কাঁদছে ওটা অরিন। চমকে ওঠে প্রহর। এক একটা মৃত মেয়ে আবার কি করে জীবিত হয়ে আসতে পারে? যাকে সন্ধ্যায় কবর দিয়ে আসে তাকে আবার গভীর রাতে দেখা যায় কি করে? এটা চিন্তা করতে থাকে প্রহর। কিন্তু শত যুক্তিতে পায়ের ঠেলা সে ছুটে যেতে চায় অরিনের কাছে। তালা ভাঙার চেষ্টা করেও ব্যর্থ হয়। তখন দেয়াল টপকে ওপরে যেতে চায় সে। দেয়াল টপকাতে গিয়ে তার হাতে কাচের ভাঙা টুকরো ঢুকে যায়। ব্যথায় কোকিয়ে ওঠে সে, আর দেয়াল টপকাতে পারেনি, পড়ে যায় নিচে। হাত থেকে রক্ত ঝরতে থাকে তার। তখন ভেতর থেকে আসা মেয়েদের কান্নাগুলো মুহূর্তে মিলে যায়। প্রহর গেট সামনে বসে মাথায় হাত দিয়ে সারা রাত ওভাবে বসে থাকে সে।
ভোররাতে এক বৃদ্ধের ডাকে সম্মতি ফিরে পাই প্রহর। কে বাবা তুমি? জিজ্ঞেস করে বড় বৃদ্ধ। জি আমি প্রহর। চেয়ে থাকে প্রহর বৃদ্ধের দিকে। সারা রাত এখানে বসেছিলে? জানো না জায়গাটা ভালো না? এটা কি তোমার হাতে দেখি রক্ত, কি করে হলো এটা? প্রহর এবার দেয়ালের দিকে তাকায়। বৃদ্ধ লোকটা বোঝে না এই ব্যাপারটা। তারপর বলে, ভেতরে যেতে চেয়েছিলে বুঝি? জীবনের মায়া নেই নাকি তোমার? ওখানে আমার অরিন ছিল, কান্না করছিল। ওটা তোমার ভুল ধারণা বাবাজি, ওখানে যেতে নেই, আর ওখানে কেউ থাকে না। আমি স্পষ্ট দেখেছি, বিশ্বাস করুন, কান্না করছিল সে। মেয়েটা কি মারা গেছে নাকি এই বিল্ডিংয়ে মারা গেছে নাকি? জি, আজ সকালে মেয়েটার লাশ পাওয়া যায় এখানে। ওহ, আজকে যে মেয়েটার লাশ পাওয়া যায় ওটা অরিন। স্বাভাবিক কণ্ঠে বৃদ্ধ। জি, ওকে আমি ভালোবাসতাম। বৃদ্ধ এবার প্রহরকে দাঁড় করায়, তার কাঁধে একটা হাত রেখে বলে, তোমার কষ্টটা আমি বুঝতে পারছি বাবাজি, কিন্তু তুমি যাকে দেখছো সে অরিন ছিল না। অরিনই ছিল, আপনি আমাকে ভেতরে নিয়ে চলুন, ওখানে আছে, ওখানে। বৃদ্ধ নিঃশব্দে একটা চাবি বের করে গেটের তালাটা খুলল। তারপর প্রহরকে নিয়ে ভেতরে গেল। কাউকে দেখতে পেল না সে, কেউ নেই সেখানে। মাকড়সার জাল বিছিয়ে পুরো বিল্ডিংয়ে। অনেক দিনের অব্যবহিত তো, কেউ থাকে না এখানে, নির্লিপ্ত কণ্ঠে বলে ওঠে বৃদ্ধ। কিন্তু কাল যে আমি কিছু মেয়ের কান্না শুনলাম ওখানে, অরিনও কাঁদছিল ওদের সাথে। ওরা সবাই মৃত, এই বিল্ডিংয়ে মারা গেছে, আর ওদের আত্মাগুলো থেকে গেছে এখানে। এরা গভীর রাতে কাঁদে, চিৎকার করে, তাদের সাথে কথা বলা যায় না। কি করে কথা বলবে? সবাই তো ভয়ে থাকে। সবচেয়ে বড় ভয় ও লোকটার প্রতি যে মরা মানুষ কাঁধে নিয়ে ঘোরে। কে ওই লোক? ওই লোককে আমি ছাড়বো না। আমার অরিন আজ আমাকে ছেড়ে অনেক দূরে চলে গেছে শুধু ওই লোকটার কারণে। দুঃসাহস দেখাতে যেও না বাবাজি, লোকটা যেমন ভয়ঙ্কর তেমনি অদ্ভুত। পুলিশের গুলিতেও মরে না। আজ তেরোটা বছর ধরে আমরা আতঙ্কে আছি ওর ভয়ে। যাদের ঘরে সুন্দরী মেয়ে থাকে তাকেই তুলে নিয়ে যায় সে আর মেরে ফেলে। সুন্দরী মেয়েদের সাথে লোকটার সম্পর্কটা কি সেটা কেউ বলতে পারে না। কিভাবে ঘর থেকে মেয়েদের তুলে নিয়ে যায়, কিভাবে মারে তা এখনও অজানা। কারণ কারোর গায়ে কোনো আঘাতের চিহ্ন থাকে না। লোকটার পরিচয় কি? আর তার কাঁধে লাশের রহস্য বা এটা কি? কার লাশ ওটা? লোকটার পরিচয় কেউ জানে না। তবে তার কাঁধের লাশটা নিয়ে কেউ কেউ বলছে ওটা কোনো তান্ত্রিকের লাশ। তেরো বছর আগে ওই তান্ত্রিককে মেরেই তার কাঁধের লাশ নিয়ে ঘুরে বেড়ায় লোকটা। তান্ত্রিককে মারতে নাকি অনেককেই দেখেছে, তবে তান্ত্রিকের আগমন কোথা থেকে সেটা কেউ বলতে পারে না।
দুজনই কাউকে কেউ কোনোদিন এর আগে এখন এখানে দেখিনি। বৃদ্ধের কথা শুনে মনে হলো রহস্য যেন আরও বেড়ে গেছে। দূর থেকে সমস্যার সমাধান করা যাবে না। আর এই সমস্যার সমাধান না হলে চলে যেতে পারে অরিনের মতো আরও অনেকের তাজা প্রাণ। প্রহরের বুকে প্রচুর সাহস, তাই সে নিজের জীবনের পরোয়া না করে বৃদ্ধের সাথে পরামর্শ করে সিদ্ধান্ত নেয় পরিত্যক্ত বিল্ডিংয়ে রাত কাটানোর জন্য। ব্যাপারটা শুধু দুজনের মধ্যে সীমাবদ্ধ থাকবে আপাতত, আর কেউ জানতে পারবে না।